এই আয় আয়, চলাই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের হিটলারের কিছু কার্যকলাপ দেখাই। ও ঠিক বাউন্ডারির উপরে আর কি বসা, তো আমরা দেখতেছি ও কিন্তু সাড়া দিচ্ছে আর কি। ঠিক আমাদের এরিয়ার 4-5 বিঘের মধ্যে আর কি এই বাউন্ডারিটা দেওয়া, ঠিক তার মাঝেই আমরা থাকি। এখানে কয়েকটা মানে করা আছে, তো ঠিক এই পাশ দিয়ে ও হাঁটাচলা করে এই উপর দিয়ে। তো ঠিক শুয়ে পড়ছে এখন আমাদের কথা শোনার পর। আয় আয়।
আয় আয়।
তো আমি যখন রুমে আসলাম, ঠিক এই সাইড দিয়ে মানে ওই বাউন্ডারির উপর দিয়ে চলাফেরা করছিল। আমি যখন জানালা দিয়ে তাকে ডাক দিই, মানে সঙ্গে সঙ্গে নেমে গেল, আপনারা দেখলেন। তো মাঝে মধ্যে এখানে আসে ও দেখা করে, এখানে খাবার দিলেও খায়। তো এটা কয়েকদিন আগের ভিডিও আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।